তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো এইদিকে আমি সকাল সকাল এই যে দিঘির পাড়ে চলে এসেছি, এই যে পাট ধুইতে। আর পাটের জাগটা এই যে নিয়ে আসছে, আর উপরে যে ভারী জিনিসগুলো দেওয়া হয়েছে, তো এইদিকে কাঠের গুঁড়ি, তারপরে হচ্ছে কলা গাছের কেটে কেটে দেওয়া হয়েছে, ডুম আর কি আমরা বলি, কলার গাছের ডুম দেওয়া হয়েছে, ওইগুলো সরাচ্ছে তোমাদের দাদা ভাই।
খুঁটি দেওয়া আছে।
হুম, আর রাশি এই যে মোবাইল নিয়ে আমার এখানে চলে এসেছে, আর মা এইদিকে রান্না বসিয়ে দিয়েছে। তো ওরা ওইদিকে চা করে তো খেয়েছে, আর আমি এইদিকে বিস্কুট আর জল খেয়ে আমি চলে এসেছি দিঘির পাড়ে। তো যাই হোক, আজকে সারাদিনে যতটুকু পারি ধুয়ে নেই, তাই না? আর এখানে যেহেতু ছায়াও আছে, কোনো অসুবিধাও নেই, তো ধুয়ে নেই। তো ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব কতগুলো ধুই। আর এখানে এসেই কিন্তু আমি একটা ধুয়ে নিয়েছি, এই যে একটা বোঝা ধুয়ে নিয়েছি।
আর এই দিকে দেখো, এই যে দিঘির মধ্যে কত সুন্দর করে হাঁসগুলো খেলছে। আর
জলটা ইয়ে হলে না, জলটা ঝকঝক হয়, এই জন্য চেষ্টা করে ধুয়ে নিই।
হ্যাঁ, কলা গাছের ডুমলে দিয়ে আমার ভুড়ে বানাবো।
হুম,
আর এই দিকে দেখো পাট জাগের উপরে কতগুলো ভারী ভারী জিনিস দেওয়া হয়েছে। এই দিকে দেখো মানে গাছের এই যে গুঁড়িগুলো, তারপরে হচ্ছে সুপারি গাছের পাতা দেওয়া হয়েছে যাতে আর কি রৌদ্র না পায়। রৌদ্র মানে পেলে পরে কী হয় বলো তো, উপরের যে পাটগুলো আছে ওইগুলো কিন্তু শুকিয়ে যায়, তো সেজন্য ভারী জিনিস আর কি দিতে হয়। তো এইদিকে মাটি আর কোথা থেকে খুঁড়বো, তো সেজন্য কেউ মাটি দেয়, তো ভাবলাম যে না, এইখানে যেহেতু এইগুলো গাছের ইয়েগুলো আছেই, তো সেজন্য এগুলোই দেওয়া হয়েছে। তারপর কলা গাছ দেওয়া হয়েছে, এই যে একটা মানে পাকা আর কি সিঁড়ি ছিল অর্ধেক, তো ওটা দেওয়া হয়েছে। তো এখন এইগুলো আবার দেখো ভালো করে পরিষ্কার করে সরাতে হবে, তারপর এই যে পাটগুলোকে বাইর করে ধুইতে হবে, তো অনেক ঝামেলা কিন্তু।
এই দেখো দেখো এখানে মা পাট ধুচ্ছে, এরকম একটা ধুয়েছে, ওইখানে আবার অনেকগুলো আছে, এই যে এখানে দুইটা ধুয়েছে।
তো বন্ধুরা এইদিকে দেখো আমি পাট ধুচ্ছি, আর এইদিকে নাকি খড়ের গাড়ি আসবে, তো এইদিকে আবার যেতে হবে খড় মানে আনতে। তো যাই হোক, যদি বাড়িতে আসে তাহলে তো ভালোই। তো বন্ধুরা এইদিকে দেখো পাট ধুচ্ছিলাম, তারপর এইদিকে দেখো খড়ের গাড়ি চলে এসেছিলো। তো এখন পাট ধোয়া বাদ দিয়ে এখন আমি খড়গুলো দেখো নিয়ে যাচ্ছি, এই যে দেখো এইখানে। আর আমি এদিকে এনে এনে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই এদিকে ভালো করে এগুলো গুছিয়ে রাখছে, কারণ এগুলো মানে ভালো করে গুছিয়ে না রাখলে পরে কী হবে বলো তো, বৃষ্টিতে ভিজে যাবে। তো প্লাস্টিক দিয়ে তার জন্য ঢেকে রাখতে হবে, তো সেজন্য ভালোভাবে গুছিয়ে রাখতে হবে যাতে প্লাস্টিক দিয়ে ভালো করে ঢেকে রাখা যায়, তাই না? তো এখানে আছে টোটাল তিনশো খড়ের আটি।
এই দেখো কি রান্না করেছে ঠাম্মা। এই দেখো মাছ আলু টমেটো দিয়ে তরকারি রান্না করেছে, এই দেখো কত সুন্দর হয়েছে। আর এই যে দেখো মুসুরি কালের ডাল কত সুন্দর হয়েছে। এই যে দেখো মাছ ভাজা, আর এই যে দেখো গরম গরম ভাত।
আর এইদিকে দেখো এই যে ভাগনা আর হচ্ছে তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে। আর রান্না তো মাই করেছে, আমি তো রান্না বান্না করিনি। তো যাই হোক ওরা এদিকে মানে খেতে বসে পড়েছে, তো এখন আমি ওইদিকে বসে পড়বো খেতে। তো এখন এইদিকে দেখো আমি খেতে বসে পড়েছি। তো নিয়েছি তেলাপিয়া মাছের ভাজা, আর হচ্ছে এগুলো কি সিলভার মাছ একটু টমেটো দিয়ে রান্না করেছে। আর সকালের এদিকে কারকল মাখা, আলু মাখা, আর হচ্ছে শীতলের মাখা, আর নিয়েছি সঙ্গে একটা শুকনো লঙ্কা আর লবণ। তো এগুলো দিয়ে আমি খাবো। আর এদিকে অল্প ডাল নিয়েছি, তো লেবু আছে সঙ্গে। আর বাটির মধ্যে এদিকে লেবুটা জল লেবু মানে নিয়ে নিয়েছি, বোতলের মধ্যে জল নিয়েছি। তো ভাবলাম যে না লেবু আছে যেহেতু, তো গ্লাসও তো এদিকে নেইনি। তারপর কি করেছি, এখানে বাটিটা ছিল, বাটির মধ্যে এদিকে জল ঢেলে নিয়ে বাস লেবুর চোচাটা ওইখানে দিয়ে দিয়েছি। আর লেবু দিয়ে কিন্তু মানে খেতে জলটা না এত ভালো লাগে আমার কাছে, মানে কি বলবো আর। তো যাই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, তারপর এইদিকে দোকানে সমস্ত কিছু রেডি করতে হবে। ঘুগনিটা ঘুগনিটা আর কি মাই সিদ্ধ করেছে, কিন্তু তারপরেও অনেক কাজ থাকে না দোকানের। তো দেখো এদিকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করেই আমি এই যে দেখো কী যেন বলে লঙ্কার বোটাগুলো ফেলে দিচ্ছি, কারণ ওইখানে ডাল বাচ্ছে ওর বাবা। তো তাড়াতাড়ি এখন আগে লঙ্কাটাই লাগবে তাই না, লঙ্কাটা ইয়ে করে দিচ্ছি। আর পেঁয়াজি কাটা, তো এগুলো সব কিছুই আমার হয়ে গেছে। এখানে বসে বসে সব কিছু করলাম, ব্যাগের মধ্যে ভরে রেখে দিয়েছি। আর রাশি এইদিকে দেখো কতগুলো গাঁদা ফুলের এই যে ডাল নিয়ে এসেছে, গাঁদা ফুলের ডালগুলো এখন ও গাড়বে গাড়বে। তো মানে আগে এই যে আমাদের মানে বাড়ির চারিদিকে এত গাঁদা ফুল ছিল তো কি বলবো, কিন্তু এই যে এবছর একদম মানে নেই বললেই চলে। তো জানি না কেন এরকম হয়েছে। তো এত ফুল ছিল আমাদের বাড়িতে না, সবাই এসে আমাদের বাড়ি থেকে ফুল নিয়ে যেত, কিন্তু এখন আমরাই না মানুষের বাড়ি যাই, তাই না? দেখো কখন যে কার কী হয় সেটাও কিন্তু বলা যায় না, তাই না? তো সেরকম হচ্ছে এটাও, ফুল এই হয় এই থাকে না।
আর এখন কি বলবো আর, তো কয়েকটা ডাল পেলেও ওই কয়েকটা ডালেই রাশি এইদিকে পুঁতে রাখছে। তো যাই হোক, যদি আবার বৃষ্টি হয় তাহলে কিন্তু এগুলো সবগুলোই মানে তাজাই থাকবে, তাই না, মরবে না একটাও। আর পাশুন নেই, তো সেই জন্য ছুরিটা নিয়েছে, ছুরিটা দিয়েই এই যে ফুলের চারাগুলো গেড়ে দিচ্ছে। তো যাই হোক, মানে কী হবে বলো তো, মনে হয় তাজাই থাকবে, মানে চারাগুলো সবগুলোই ভালোই হবে। তো যদি মানে ফুল ফুটে তাহলে তো তোমরা দেখবেই, তাই না? আর রাশি দেখো এইদিকে কত সুন্দর করে এই যে চারিদিকটা একটু কি বলে ঠেসে ঠেসে দিচ্ছে, এই যে মানে ছুরিটার পিছন দিয়ে। তো এই দিকগুলো আবার ছোট ছোট করে কেটে রাখছে, কারণ বেশি বড় বড় গাড়লে কী হয় বলো তো, হাওয়া বাতাসে না এদিক সেদিক মানে ইয়ে হয়ে যায়, নড়ে আর কি, গোড়টা আর কি নড়ে। তো সেই জন্য কী করছে, ছোট ছোট করে ডালগুলো কেটে কেটে রাখছে। তো এগুলো এখন গাড়বেও। তো ঠিক আছে, ও এইদিকে তাড়াতাড়ি করে চারাগুলো গাড়ো।
তো বন্ধুরা এইদিকে দেখো সারাদিন কাজ আর কাজ করতে করতে মানে আমার নিজের শরীর নিয়ে আমি ভাবতে পারি না জানো। এইদিকে দেখো মাথাটা চিরুনি দেওয়ারও সময় পাইনি, তো এখন এই যে মাথাটা চিরুনি দিব। আর দেখো আমাদের গ্রামের বাড়িতে কিন্তু এরকম হবেই বলো, এই যে এটা কাজ সেটা কাজ করতে করতে আমাদের সারা দিন একদম চলে যায় কাজ করতে, কিন্তু বিশ্রাম নেওয়ার সময়টুকুও কিন্তু পাই না আমি। তো যাই হোক,
এখন আমি এই যে মাথাটা চিরুনি দিব, সিঁদুর দেবো। তো এখন কিন্তু বাজে কয়টা বাজে, মনে হয় সাতটার মতন আর কি, সাড়ে সাড়ে সাতটার মতন এরকম আর কি হবে। আর আজ ওইদিকে এত ঘুম দিচ্ছে, তো সকালবেলায়, সকালবেলা না সরি বিকালবেলা এদিকে ঘুমিয়েছে, তো রাত্রি এখন এইদিকে সাতটা পার হয়ে গেছে, তা তবু আর কি ও ঘুম থেকে উঠছে না। আর রাশিকে এইদিকে বই পড়তে বলছিলাম, রাশি বলছে রাজ বই পড়বে না, ও নাকি বই পড়বে না। দেখো ও মানে বিছানার মধ্যে দেখো শুয়ে আছে, ওকে বই পড়তে বলছিলাম, ও বই পড়বে না। তো যাই হোক, আর এইদিকে কিন্তু মানে মানে ভয়েস দেওয়া দরকার ছিল না, কিন্তু কি বলতো এইদিকে মাইক বেজছিলো, তো সেই জন্য আমাকে মানে ভয়েসটা দিতেই হচ্ছে। তো কি করা যায়, মানে সামনে এইদিকে পুজো ছিল, তো সেই জন্য এত মানে মাইকের আওয়াজ আর কি বক্সের আওয়াজ যে মানে আসছিল, তো কি বলবো আর। আর তারপরে এই যে ভয়েসটাকে মিউট করা হয়েছিল। তো যাই হোক, এখন আমি তাড়াতাড়ি করে
কই তো বন্ধুরা এইদিকে দেখো রাজের ঘাটার মধ্যে এইদিকে মলম দিয়ে দিলাম। তো ওইদিকে ঘাটা অল্প অল্প শুকাইছে, কিন্তু কোথায় যেন ওর লাগছে ব্যথা, একদম মাছ মাছ বরাবর আর কি ফেটে গিয়েছে, তো রক্ত বাইরে হয়েছে, দেখো ওইদিকে রক্ত বাইরে হয়েছে। তো যাই হোক, সময় তো লাগবে, যে কিছু আর কি হওয়ার তো হবেই, কিন্তু মানে জিনিসটা আর কি সারতে কিন্তু সময় লাগবে, তাই না? তো আজকে পাঁচ দিন হয়ে গেল ডাক্তার দেখানো হয়েছে, তো আজকে নাকি আজকে যেতে বলছিল না পাঁচ দিন, তো পাঁচ দিন পরে গেলেও হবে না, কালকে গেলেও হবে, ডাক্তার দেখাইতে হবে আবার। তো
কালকেও হয় কি না, একটু পয়সার সমস্যা আছে, তো সেই জন্য আর কি আজকে যাওয়া যেত। কিন্তু এদিকে দেখো গরুগুলোরও খড় নেই, তো সেই জন্য এদিকে বারোশো টাকার তিনশো খড় মানে নেওয়া হয়েছে, বাড়িতে দিয়ে গেছে, একদম বাড়িতে একদম দিয়ে গেছে। তো এই জন্য আর কি টাকা আর কি নেই, তো ডাক্তার দেখানো আর হয়নি রাজের। আর এইদিকে দুপুরবেলা মা এইদিকে রান্না করছে, মানে পুরানা এই যে লাকড়িগুলো ছিল এইগুলোর মধ্যে ছিল তার কাটা, মানে খিল ছিল, আর খিলগুলো না জং ধরছে, তো ওইগুলো কি হয়েছে মার পায়ে মানে লাগছে, লাগার পর না অনেক রক্ত বেরিয়েছে। আর তখন তার মোবাইলে অতটা আর কি খেয়াল থাকে না, ভিডিও করা হয়নি। আর আমি তখন মনে করো পাট ধুচ্ছিলাম, তো এসে দেখছিলাম অবশ্য, তখন মা রান্না করছিল, রক্ত বেরিয়ে হয়েছে। তো মাকে এদিকে বললাম যে বিকালবেলা গিয়ে টিটেনাসটা দিয়ে এসো, তাই না? মা আর যায়নি, না গিয়ে রাত্রিবেলা কি করেছে জানো, কাঁচি আছে না কাঁচি, যেগুলো দিয়ে আমরা পাট কাটি ধান কাটি, ওইগুলো কাঁচির মানে মাথায় করে সরিষার তেল নিয়ে আগুনের মধ্যে গরম করে ওইটা এই যে যে জায়গায় আর কি তার কাটে লাগছে ওইখানে দিয়ে দিয়েছে, ওইগুলো নাকি কমে। কিন্তু দেখো এখন হচ্ছে ডাক্তার না দেখালে কিন্তু কোনোটাও হয় না, তাই না? ডাক্তার কিন্তু দেখাইতেই হয়। তো আর মা কিন্তু যায়নি ডাক্তার দেখাইতে। তো চব্বিশ ঘন্টা না কয় ঘন্টা যে ইয়ে থাকে, চব্বিশ ঘন্টার মধ্যে আর কি দেওয়ার লাগে। তো তো যাই হোক কালকে দিলেও হবে। আর মা কিন্তু একা একা যায় না, তো এইদিকে টোটো করে গিয়ে শুইতে দিলেই কিন্তু হয়ে যায়। আর এখানে কি বলো তো, হসপিটালে গিয়ে ঢোকার যেদিকে ঢুকিস ওই দিকে মনে করো কাউন্টার, তো ওইখানে মানে বললেই হয়ে যায় যে তার কাটা ইয়ে হয়েছে, তো টিটেনাস দেবো, বাস হয়ে যায়, আর তো কিছু দরকার নেই। আর এমন তো না সিরিয়াস যে নিয়ে যেতে হবে, মা কিন্তু পারতো, কিন্তু তবুও মা যায়নি। তো যাই হোক কালকে ওর বাবাকে বলবো, ওর বাবা নিয়ে যাবে, তাই না? টিটেনাসটা দেওয়ার দরকার। তো বন্ধুরা এদিকে ওর বাবা দোকান থেকে আসলো, আজকে দোকানে নাকি বিক্রি বাট্টা একটু হয়নি, সবগুলোই রয়ে গিয়েছে আর রয়েছে। আর ওর বাবা এসে এইদিকে স্নান করতে চলে গেল, আর আমি এদিকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখাই কতগুলো জিনিস রয়ে গেছে। এইদিকে দেখো এই যে কতগুলো ঘুগনি, আ এই যে দুধ রয়েছে। তো বন্ধুরা এইদিকে আমি চলে আসলাম রান্নাঘরে। তো দেখো অনেকগুলো ঘুগনি এইদিকে রয়ে গেছে, তো সেজন্য আজকে আমি কম ভিজাবো। তো দেখো এইদিকে এই যে এক গ্লাস নিয়েছি, আর এক গ্লাস ভিজাবো। তার মানে এই গ্লাস দিয়ে দুই গ্লাসে হয় আধা কেজি।
তো ব্যাস এগুলো হয়ে যাবে, বেশি ভিজাবো না। তো দেখো এই যে ভিজিয়ে রাখলাম। তো এইদিকে ড্রামের এই যে মুখটা বন্ধ করে রাখি। তো চলো যাই এখন ঠান্ডা জল নিয়ে যাই কলপার থেকে, কল থেকে ঠান্ডা জল নিয়ে যাই, এখনও খাবে।
তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো এইদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এই যে ঘরগুলোকে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে ছাগল মানে ছাগলটাকেও বাইর করে নিয়েছি। তো যাই হোক, এখন আমি তাড়াতাড়ি করে এইদিকে দেখো উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইদিকে উঠান ঝাড় দিয়ে বাসন কোসন মাজবো, কারণ একটু তাড়াতাড়ি সব কিছুই করবো, কারণ এইদিকে পাট ধুইতে হবে, তাই না? তো সেজন্য আর কি তাড়াতাড়ি করে নিচ্ছি। আর রান্নাবান্না আমি করব না, রান্নাবান্না করবে এইদিকে মা। তো মাকে এইদিকে বললাম দুধটা আগে গরম করে রাখো, তারপর গরু বের করো। কারণ কি বলো তো, দুধটা কালকে এনেছে, রাত্রিবেলা গরম করা হয়নি। আর বেশি বেলা হয়ে গেলে কী হবে বলো তো, দুধটা নষ্ট হয়ে যাবে, চা খাওয়া যাবে না, তাই না? তো সেই জন্য দেখো এদিকে মা তাড়াতাড়ি করে দুধের বোতল নিয়ে চলে যাচ্ছে রান্নাঘরে। তো এখন নিয়ে আসবে পাটকাঠি, মানে পাটশোলা নিয়ে আসবে দুধ গরম করার জন্য। আর আমরা কিন্তু গ্যাসে রান্না করি না, আমাদের গ্যাস নেই। তো সারা বছর আমি কিন্তু উনুনেই রান্না করি। তো যাই হোক, এখন কিন্তু সব পরিবারেই কিন্তু একটা না একটা গ্যাস আছে, তাই না? কিন্তু আমার নেই, কি করবো আর বলো, আমাকে এই যে উনুনের মধ্যেই রান্না করতে হচ্ছে। তো যাই হোক, উনুনে রান্না করার মজাটাই কিন্তু একদম আলাদা, তাই না? বিশেষ করে ঠান্ডা দিনে তো তাড়াতাড়ি করে স্নান করেই উনুনের পরে বসা যায়। তো এই দিকে দেখো হাওয়া উঠলে না এত পাতা পড়ে উঠানের মধ্যে, তো অনেকগুলো কিন্তু পাতা উঠে। তো যাই হোক, এদিকে ঝাড় দিলাম। তো এখন আমি এগুলো কী করছি বলো তো, বস্তার মধ্যেই তুলে নিচ্ছি। আর আমি বেশিরভাগ সময় কী করি, এই যে হাতের কাছে বস্তা আছে, তো বস্তার মধ্যেই যত আবর্জনাগুলো তুলে নিয়ে নেই। তো যাই হোক, ফেলতেও ভালো হয়, আর কে আর গামলা নিয়ে আসে, তাই না? আর এই যে ওটার মধ্যে তো এতগুলো আর কি আটবে না, তো সেজন্য বস্তাটা হাতের কাছে পাই, তাড়াতাড়ি করে নিয়ে এই যে দেখো আবর্জনাগুলো নিয়ে নিয়েছি। চলো এখন তাড়াতাড়ি করে এগুলো ফেলে আসি। তো যাই হোক বন্ধুরা, এই দিকে দেখো পাতাগুলো ফেলে আসলাম। আর এখন আমি এটা যেখানে পেয়েছি তো সেখানে ভালো করে বিছিয়ে দিব। তো বন্ধুরা এখন আমি দেখো কলপারে বাসন নিয়ে বসে পড়েছি। আর দেখো এইদিকে কতগুলো বাসন বাইরে হয়েছে। তো আরও এইদিকে বাসন আছে, ঘরে আছে, সেটা হচ্ছে মিল্কিন। তো মিল্কিনের মধ্যে শুকনো ঘুগনি নিয়ে এসেছে। তো আর যেগুলো রান্না করা ঘুগনি, তো এই ঘুগনিগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, তো সেজন্য এগুলো ফেলে দিলাম। আর যেগুলো শুকনো ঘুগনি আছে তো এগুলো রেখে দিয়েছি, যদি আবার রাজরাশি খায়, তাই না?
আর দোকানের মতো রান্না কিন্তু বাড়িতে হয় না। আর আমাদের এইদিকে কী বলো তো, আমাদের দোকানের ঘুগনিটা এত সুন্দর হয় তো কী বলবো। আর এইদিকে পকোড়াটা তো এত সুন্দর হয়, তো তোমরা একবার এসে কিন্তু আমাদের দোকানে খেয়ে যেতে পারো। তো কেমন হয় আমি সত্যি বলছি না এমনিতেই বলে বলে যাচ্ছি, তাই না? তো যাই হোক, এইদিকে দেখো, আর মাকে বলেছিলাম মা একটু ছাই দাও বাসনগুলো মাজবো, আর মা এইদিকে আমার জন্য গরম গরম ছাই নিয়ে এসেছে। আর এত গরম তো কি বলবো, আর থালাটাই ধরা যায় না। তারপর এগুলো কি করলাম, ভালোভাবে যেগুলো মানে কয়লা ওইগুলো ফেলে দিয়ে মানে জলের মধ্যে দিয়ে দিয়েছি। মানে জল কিন্তু এই ছাইয়ের মধ্যে দিইনি, মানে থালাটা ছাইয়ের থালাটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি এদিকে ঠান্ডা হয়ে গেছে, আর ওইগুলো দিয়েই আমি এদিকে বাসন মাজছি। তো যাই হোক, কে কে এরকম গরম গরম ছাই দিয়ে বাসন মাজতে ভালোবাসো কমেন্ট করে জানিও। কিন্তু এগুলোর মধ্যে আগুন আছে, তো কেউ যদি মানে হট করে না তো কিন্তু হাতটা পুড়ে যেত। তা কিন্তু আমি দেখেই টের পেয়েছি এগুলোর মধ্যে আগুন আছে। মাকে বললাম যে এত আগুন, তো রাত্রিবেলা কিন্তু এদিকে রান্না হয়নি, কিন্তু দিনের বেলা রান্না হয়েছিল। আর মানে উনুনের মধ্যে যদি বেশি একটু মানে ছাই থাকে তাহলে কিন্তু ওগুলো আগুনটা অনেকক্ষণ ধরে থাকে, তাই না? তো যাই হোক, বক বক করতে করতে আমার এদিকে প্রায় দেখো অর্ধেক বাসন মাজা হয়ে গেল, আরও অর্ধেক বাসন এইদিকে রয়ে গিয়েছে। তো বন্ধুরা এইদিকে দেখো, এই যে হাঁসগুলোকে ছেড়ে দিয়েছে এদিকে। আর এইদিকে হাঁসগুলো দেখো খাওয়ার জন্য একদম কলপারে চলে আসলো। আর কলপারে আজকে বেশি একটা ভাত নেই, তো অল্প কয়েক মানে ভাত ছিল ওইটুকুই দিয়ে দিয়েছি, ওইগুলোই খেয়ে এখন চলে যাবে দিঘির পাড়ে। আর এইদিকে দেখো কি যেন একটা গন্ধ করছে, তো তোমরা কি মানে পোকা বলো জানি না, আমরা বলি পাদনি পোকা। তো ওইগুলোর মতো আর কি গন্ধ করছে, তো সেই জন্য একটু শুঙে দেখলাম যে গন্ধটা আছে কি না, মানে সত্যিকারের পোকা কি না। তো যাই হোক, এইদিকে বড় গামলাটাও এইদিকে মাজা হয়ে গেল। তো গামলার মধ্যে এইদিকে বাসনগুলো রাখবো ধুয়ে ধুয়ে। তো বন্ধুরা এইদিকে দেখো আমি তাড়াতাড়ি করে এইদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর এতগুলো বাসন মানে ধুয়ে নিচ্ছি দেখো। আর গামলার মধ্যে এইদিকে জল তুলে নিয়েছি। তো বসে বসে তাহলে কি বলো তো বাসনগুলো ধুয়ে নেওয়া যাবে। আর একটা মানে বাসনগুলোর মধ্যে একটা চুল পাইলাম। তো যাই হোক এরকম হয়, কারণ মাথা থাকলে তো চুল হবেই, তাই না? এইদিকে কি বলো তো মানে উড়ে উড়ে আর কি পড়ে। তো যাই হোক এইদিকে দেখো সমস্ত বাসন মাজা হয়ে গেল। তো এখন আমি গামলার মধ্যে আর একটু জল নিয়ে নিচ্ছি, কারণ এইদিকে মিল্কেনটা ভালো করে ধোয়া হয়নি, তো সেজন্য। এইদিকে দেখো সমস্ত বাসন এইদিকে ধোয়া হয়ে গেছে। তো সবগুলো বাসনে এখন আমি নিয়ে নেব এই যে বড় গামলাটার মধ্যে। তবু আর একটু ভালো করে জল দিয়ে নিচ্ছি, কারণ এইদিকে নোংরা তো একটু থাকতেই পারে, তাই না? তো যাই হোক এখন আমার এইদিকে বাসন মাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো মা এদিকে গরুগুলোকে বাইর করে নিচ্ছে।
তো বন্ধুরা এইদিকে আমার বাসন কোসন মাজা হয়ে গেছে, উঠান ঘরে ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন তাড়াতাড়ি করে হাত মুখটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে যাবো আমি পাট ধুতে। চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কালকে দেখা হবে নতুন ভিডিওতে।